নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে 1 জানুয়ারি 2025 সালের একদম প্রথম দিন। আজকের ভিডিওটা শুরু করলাম আমার পছন্দের একটি ফুল দিয়ে, যে ফুলটা আমি খুব খুব ভালোবাসি। এই বছর কিন্তু প্রথম ফুটছে আমার ছাদ বাগানে। অনেকে ছাদ বাগানে আমি দেখেছি এই ফুলটিকে, কিন্তু আমার ছাদ বাগানে ছিল না। এই প্রথম আমার ছাদ বাগানে ফুলটি ফুটছে। দেখুন কত সুন্দর। প্রথমে এটা কুঁড়ি, কুঁড়িগুলো দেখুন। তারপরে এই ফুলটা কিন্তু বেশ কয়েকদিন ফুটেছে, তাই একটু ফেড হয়ে গেছে। আবার এখানটায় দেখুন এটা কুঁড়ি, কুঁড়ির মাথাটা এরকম সুন্দর একটা ডিপ কালারের রং হয়, দেখুন অদ্ভুত লাগে, সত্যিই খুব সুন্দর লাগে। আমি কিন্তু ফুল দিয়ে কোনোদিন আমার ভিডিও শুরু করিনি। আমি শুক্লা মুখার্জি। আজকের দিনে ফুল দিয়েই শুরু করা উচিত। আর আমার ছাদ বাগান তো সবুজ আছেই, আরও সবুজ কি করে হয় তার চেষ্টাই করব আমার ছাদ বাগানে। এখন যে ফুলটা দেখাবো এটা হচ্ছে বোগেনভিলা। সব কিন্তু কাটিং করে করে করা, এই সব কাটিং করে করা। এই গাছটা আমার কেনা, যে গাছগুলো কেনা আমি বলে দেবো। এই গাছটা কেনা, ওই যে দূরের গাছটা দেখছেন ওই গাছটাও কেনা। দাঁড়ান দেখাই একটু ফুলটা। এই গাছটাও কেনা। এই দুটো তিনটে আমার গাছ কেনা, তাছাড়া কিন্তু সব কিছু আমার কাটিং করে করা। তাই বোগেনভিলা বসান, বোগেনভিলা অনেক দিন ফুলটা থাকে, এই জন্যেই এখন আমার ভীষণ ভালো লাগে। এই গাছটি আরও একটি গাছ আমার ছাদ বাগানে আছে, সেটা দেখাবো। সেটা কিন্তু এখনো পর্যন্ত কুঁড়ি এসেছে, এইরকম ফুল ফোটেনি। এই ফুলটা আমার ছাদ বাগানে যে বললাম প্রথম ফুটেছে, মানে ছাদ বাগানেই প্রথম ফুটেছে, এর আগে কোনো দিন ফোটেনি। এত সুন্দর রং দেখে আমার মনে হতো আমার ছাদ বাগানে থাক। একবার যদি মনে হয় যে আমার ছাদ বাগানে এটা আমার প্রয়োজন লাগবে, আমার ভালো লাগে, তখন কিন্তু আমি যে করে হোক কালেক্ট করার চেষ্টা করি গাছটিকে। এই যে দেখছেন এটাও দেখুন, এই যে ফুলের কুড়িটা। এই গাছটা আলাদা গাছ, অন্য গাছ। আমি এতক্ষণ অন্য গাছ দেখাচ্ছিলাম, এইখানে গাছটা আছে। আর আমি গাছ দেখাচ্ছিলাম ওই যে দূরে। এই গাছটায় দেখুন কুড়ি এসেছে, এই যে দেখুন কুড়ি এসেছে। এটা আমার কেনা গাছ, আগের গাছটি গিফট পাওয়া। আর এই কেনা গাছটি আমার কিন্তু ছাদ বাগানে আছে 2.5 বছর। এটা আমি খামারগাছি সাহা নার্সারি থেকে কিনেছিলাম কৌশিকের কাছ থেকে। আর গাছটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর, ফুলের রংটাই তো সুন্দর, এই জন্যেই বেশি ভালো লাগে এই গাছটা। এবার দেখাবো আমি লাউ গাছ, যে গাছটা নিয়ে একটুখানি বলা দরকার আছে। দেখুন এই যে লাউ গাছটা, দেখুন প্রচুর প্রচুর লাউ ধরছে। খুব সাধারণ সার আমি দিই, যে আপনারা জানেন। এই দেখুন এখানে লাউ ধরেছে, এরকম লাউ প্রচুর ধরেছে, দেখাবো। এই দেখুন আর একটা, এরকম আরও আছে, এইখানে আছে, এই রকম জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে, এই যে এইরকম লাউ কিন্তু এই গাছগুলো প্রচুর ধরে আছে। আর এইরকম আবার মানে কুঁড়িও এসেছে, মানে লাউ ফুল শুদ্ধ কুড়ি। দেখুন কোথায় হয়েছে, এই যে দেখুন আজকে ফুটবে ফুলটা, ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে। আবার এখানে লাউ আছে, তবে এই জাতটা কিন্তু ভালো না, এই জাতটা ভালো না। দেখুন এগুলো না কিরকম বেঁকা বেঁকা জাতটা, এরকমই হয় এই গাছটার লাউ। আমি ভাবছি ওই লাউয়ের মানে ডালগুলো কেটে যেটা শাক খায় সেরকম খেয়ে নেবো আর কি। আর লাউ গাছ করাই তো ওই জন্যে ছাদ বাগানে। এই দেখুন এখানে আর একটা এসছে, এটাও হবে। এরকম প্রচুর আছে, প্রচুর লাউ ধরছে। আর লাউ ধরলে কিংবা যে কোনো ফসল ধরলেই আনন্দ হয়। এই যে সবুজ করে রাখা ছাদ বাগানকে, এটাই আমার ইচ্ছা। পরিবেশকে ঠিকঠাক রাখার দরকার আছে সববার, তাই ছাদেও গাছ করা যায়, গাছ করতে পারি আমরা, আমিও করি, আপনারাও করুন। আজকে যে গাছগুলো প্রত্যেক দিন দেখাই সেই গাছগুলো কিন্তু আমি দেখাবো না, দেখানোর ইচ্ছাটা আমার আজকে নেই। আজকে দেখাবো নতুন নতুন গাছ। যেমন এই গাছটা কিন্তু আবার নতুন, এটা আপনারা বারবার দেখাই। এটা হচ্ছে পিরিং শাক। কারা কারা চেনেন একটু কমেন্ট করবেন পিরিং শাক। এরকম নতুন নতুন গাছগুলোকেই আজকে আমি শেয়ার করব। আর একটা জিনিস আমি লাউ গাছ সম্বন্ধে বলবো। দেখুন আমি পাতাগুলো কিন্তু সব কেটে দিয়েছি, এটা করতে হয়। শুকনো পাতা, মানে একটু দেখবেন পাতা একটু দাগ আছে, যদি আমি এখন পাই তাহলে দেখাবো। যদি এই যে দেখুন ওই যে দূরে যে হলুদ হলুদ পাতা, ওই পাতাটা এরকম পাতা না কেটে ফেলে দিতে হবে। কেটে ফেলে দিলে লাউ গাছকে যদি আপনারা পরিষ্কার রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ছাদে মানে পোকা আসবে কম। গাছ পরিষ্কার করে রাখতে হবে। এই যে এখানে আজকে কিন্তু প্রচুর পাতা আমি কেটে ফেলেছি, এই যে এরমভাবে পাতা কেটে ফেলতে হবে, আর দেখলেই কেটে ফেলতে হবে, মনে থাকে না তো আমাদের এত গাছ, দেখলেই কেটে ফেলতে হবে। আর গাছ যদি আপনারা পরিষ্কার করে রাখেন তাহলে কিন্তু পোকা আসবে না। আর আপনাদের তো আমি শিখিয়েছি একেবারে সহজ পদ্ধতি যেটা লাউ গাছে ব্যবহার করা যায়, সেটা হচ্ছে ছাই লাউ গাছে, কুমড়ো গাছে, শিম গাছে, উচ্ছে করলা গাছে, লঙ্কা গাছে, বেগুন গাছে, তারপরে এই যে টমেটো গাছে, যে কোনো গাছে আমি কিন্তু এই ছাইটা ব্যবহার করি। ছাই খুব মানে আমরা সহজে পাই না এখন আর, তবুও যারা রান্না করেন কাঠ দিয়ে তাদের বলে রাখলে আমি পাই আর কি। একটু ধৈর্য ধরে বসে থাকতে হয়, তারা যখন ওই অনেকটা হয়ে যায় তখন নিয়ে আসি আর কি। এটা প্যাকেট দিয়ে রাখতে হয় আমাকে। আর এইটা হচ্ছে চেরি টমেটো। আমি বললাম নতুন নতুন গাছগুলো দেখাবো, নতুন যে গাছগুলো আমার ছাদ বাগানে আমার পছন্দের, বেশি পছন্দের গাছ। একটা সাদা লঙ্কা দেখুন, নার্সারি থেকে এনেছি, গাছটা কিন্তু একদম গ্রোথ ছিল না, শুকনো শুকনো ছিল, কিন্তু এখন দেখুন গ্রোথ আসছে। আর এই যে দেখুন কুঁড়িও আসছে, তার মানে গাছটা কিন্তু হয়ে গেছে ঠিকঠাক। এবার ওখানে একটু গাছে একটু গুঁড়ো খলি দেবো, আমি গুঁড়ো খলি ব্যবহার করি। আর এই যে দেখুন আমার বাগান। আর একটা জিনিস দেখাই, এই যে এই বেগুনটা, এই বেগুনটা দেখুন সাদা। এই বেগুনটা আমাকে কিন্তু এই গাছটা আমায় একজন সবুজ বন্ধু দিয়েছিলেন। এই সবুজ বন্ধু যে দিয়েছিলেন উনি মানে ওনারই আত্মীয় স্বজনের কাছ থেকে নিয়ে এসেছিলেন এই বেগুনের বীজটা। তা সেই বীজটা আমি বসাইনি, উনিই বসিয়েছিলেন। দু চারটে গাছ দিয়েছিলেন, আমি সেই গাছটা বসিয়েছি। বসাতে আমার ভালোই মানে বেগুন হচ্ছে। আর সাদা বেগুন এইটা লম্বা, আর একটা আছে ডিম। আজকে আর ডিম বেগুনটা দেখাতে পারবো না, কারণ আমার একজন পছন্দের মানুষকে আমি আজকে ডিম বেগুনটা দিয়ে দিয়েছি, আমার ভালো লেগেছে দিয়ে দিয়েছি। যাই হোক, এখন আমি উপরে যাব এই যে সব জিনিস নিয়ে। দুটো লেবু গাছ কিন্তু রিপোর্ট করব। আপনারা ভাবেন যে কোনো সময় রিপোর্ট করা যায় না, আমি আপনাদের অনেকবার বলেছি আমি যে কোনো সময় রিপোর্ট করি, আমার কোনো ধরা বাঁধা কোনো টাইম নেই। আর দেখাবো, রিপোর্ট যখন করছি তখনও কিন্তু সেই গাছের ভেতর ছোট ছোট কুঁড়ি আসছে, তার ভেতরেও আমি রিপোর্ট করব। আমার গাছে কিন্তু লেবুও হবে। চলুন সেই গাছ দুটো আপনাদের দেখাই। একদম উপরের ছাদ বাগানে এসেছি। দেখুন আমি সকালবেলা এসে, এখন কিন্তু বেশ বেলা, বেলা মানে বিকেলবেলা। ওই যে গাছটা দেখছেন, ওই গাছটাকে শুয়ে রেখে গেছি, এই গাছটাকেও শুয়ে রেখে গেছি একটু রোদ্দুরে। এখন আমি রিপোর্ট করব আর কি। রিপোর্ট করি আমি কিভাবে সে তো আপনারা জানেন। আমি প্রথমে গাছে পাতা দেব, মানে টবের তলায় পাতা দেবো খোলামকুচি দেওয়ার পর, তারপরে কিন্তু মাটি দিয়ে আমি রিপোর্ট করব। আর তার জন্য দুটো টব কিন্তু আমি দেখে রেখেছি, এই একটা বড় টব আর একটা ওই বড় টবটা যেটাই আমার ওই কদবেল গাছটা ছিল। আর এখন দেখুন এই গাছটা দেখাই, এটা থাই মালটা, এতে কিন্তু ফুল এসে গেছে। এই দেখুন ফুল আসছে এই গাছটায়, এই যে দেখুন ফুল আসছে, সাদা বোঝা যাচ্ছে। এই যে এখানেও আছে ফুল আসছে। এই ফুল আসলে দারুণ আনন্দ হয়। এইবার যে ফুল আসছে, আমি কিন্তু জলের টান দিই না, আমি সাধারণ যেরকম জল দিই গাছে তেমনি দিই। এই যে দেখুন আমার গোড়াগুলো গাছে, সব গাছের গোড়া কিন্তু ভিজে। আমি মনে করি গাছকে কষ্ট দিয়ে ফুল ফল নেওয়াটা আমার ঠিক পছন্দের নয়। আমি পুরো নির্ভর করি একদম মানে প্রকৃতির ওপর, নেচারের ওপর। নেচার যেটা চাইবে সেটাই হবে, তাতে যদি আমার ফল কম হয় হবে। গাছ মানে গাছকে কষ্ট দেওয়া মানে গাছেরও ক্ষতি, এটা আমার মনে হয়। গাছেরও কষ্ট হয়, গাছের যখন প্রাণ আছে, সে যখন বড় হয়, জীবন্ত জিনিস, তখন তারও কষ্ট হয় গাছে জলটা কম দিলে। যাই হোক, আমার কপি গাছগুলো একটু দেখিয়ে নিই। দেখুন কি সুন্দর হয়েছে, প্রচুর কপি ধরেছে একসঙ্গে। এই যে দেখুন এখানে সামনেই রয়েছে, এই যে দেখুন সব কপি উকি মারছে। আর আমার ভয়ও করছে কখন না আবার মানে হনুমানেরা আসে আর কি, ওদের জন্যই মানে আরও চিন্তা হয় আর কি, যে যদি একবার এসে নষ্ট করে দিয়ে যায়। এত সুন্দর গাছগুলো যদি নষ্ট করে খুব খুব কষ্ট হয়। আমার কিন্তু এক বছর করেছিল। যাই হোক, আমি রিপোর্টটা করে নিই, রিপোর্টটা করে আপনাদের সঙ্গে আবার রিপোর্টটা শেয়ার করব, যে আমি রিপোর্টটা কিভাবে করলাম সেটা আর দেখাচ্ছি না, বলে দিলাম। চলুন রিপোর্টটা করে নিই। এই গাছটা লাইমেরটা গাছ, আর এটাকে আমি রিপোর্ট করে দিলাম। করে দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি দেখুন। কিন্তু আমি যতটা মাটি এনেছি তাতে দুটো গাছ বসানো যাবে না, কমে গেছে, মাটি আনতে হবে। এটা চারতলা তো, আমার তিনতলায় মাটি থাকে, এটাই ভরপুর জল দিয়ে দেবো। টবটা বেশ বড় হয়ে গেছে। আর আপনাদের বললাম ছোট ছোট কিন্তু কুশি বেরোচ্ছে, এই যে দেখুন। আমি এই অবস্থাতেই কিন্তু রিপোর্ট করলাম, এর কোনো শিকড় কাটিনি, যেটুকুনি মাটি নিজের থেকে ঝরে পড়ে গেছে সেটুকুনি ওখানে রয়েছে। আমি কিন্তু কোনো শিকড় আমি কাটলাম না। এরপরে কিন্তু আমি এইরকম বালতিতে দেবো যখন রুট বাউন্ড হবে এখানে। আর একটা লেবু গাছ আছে যেটা ইন্ডিয়ান মুসাম্বি, ওই ইন্ডিয়ান মুসাম্বিটাও আমি বসাবো, বসাতে তো হবেই, নিচ থেকে মাটি আনতে হবে, তাই আর শেয়ার করলাম না, এই একটা গাছই শেয়ার করলাম। দেখুন, আর এরকম গাছ বসাতে আমার খুব ভালো লাগে। দেখুন এখানে দেখাই, কত ফুল এসেছে দেখুন, এই সময় ফুল আসে লেবু গাছ, আপনারা জানেন। এই দেখুন লেবু গুটিও কিন্তু ধরেছে। এই দেখুন ক্যালকাটা পাতি, এটা আমি বলেছি আমার কাছে প্রচুর ক্যালকাটা পাতি আছে, লেবু গাছের অভাব নেই আমার ছাদ বাগানে। এই দেখুন, এই দেখুন।